হ্যালো
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? হ্যালো হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। আপু তোমার লাইভে ওয়েট করছিলাম। হ্যাঁ, আমার লাইভে আসতে আজকে একটু লেট হয়ে গিয়েছে। আমি একটু এখানে একটু ভিড় থাকার কারণে আমার এখানে একটু লেট হয়ে গেল। সো কেমন আছেন সবাই? আমি আজকে খুব সুন্দর একটা Agha Noor পরেছি এবং আমাদের লাস্ট কিছু Agha Noor এর হচ্ছে আপনার পিসেস এসেছে এবং এগুলোই জাস্ট হচ্ছে আপনারা ঈদের আগে পাবেন, আর কিন্তু পাবেন না। আর কিন্তু Agha Noor এর কোনো শিপমেন্ট আসবে না, খুবই সুন্দর সুন্দর আজকে কিছু Agha Noor দেখাবো আপনাদেরকে, জাস্ট চোখ জুড়ায় যাওয়ার মতো, হালকা থেকে শুরু করে ডিপ কালার, সব কালারে কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাবেন, ঠিক আছে? এবং আপনারা এটা চিটাগং এবং রাজশাহী শোরুম বোথ দুটোতেই কিন্তু আপনারা এটা পেয়ে যাবেন। খুবই সুন্দর, খুবই নাইস একটা Agha Noor আমি পরে আছি। আমি Agha Noor এর ডিটেলসটা দেখাচ্ছি আপনাদেরকে। তার আগে আপনাদের কিন্তু একটু লাইভটা শেয়ার করে দিবেন। আমি অনেক জায়গায় শেয়ার করে দিচ্ছি যেন সবাই আপনার লাইভটা জয়েন করতে পারে, ঠিক আছে? মফ কালার দেখাও। জি আপু, আমি যেটা পরেছি এটারই একটা মফ কালার আছে। মফ ঠিক না, একটু মিষ্টি সুন্দর সুইট একটা কালার আছে, ঠিক আছে? অনেক সুন্দর লাগছে, thank you so much. এটাই কিন্তু Agha Noor এর লাস্ট লাইভ হবে আমার, Agha Noor এর কিন্তু আর কোনো লাইভ হবে না, ঠিক আছে? এবং যেটা আমি দেখাবো সেটা আপনারা চিটাগং শোরুম এবং আমার রাজশাহী শোরুম দুটোতেই কিন্তু অ্যাভেলেবেল পাবেন। হাই আপু, হ্যালো, মাশাআল্লাহ আজকে অনেক সুন্দর লাগছে, thank you so much. আজকে আমার এত পরিমাণে মাইগ্রেনের পেইন ছিল, আপাতত আলহামদুলিল্লাহ একটু কমে গেছে, গোসল করার পর একটু কমে গেছে। এত পরিমাণে পেইন ছিল আজকে মাথার পেইনটা। মাশাআল্লাহ আপু তোমাকে সুন্দর মিষ্টি লাগছে, thank you. Chittagong শোরুমটা কোথায়? আমাদের চিটাগংয়ের শোরুমের ডিটেলসগুলো দাও তো। না না, শোরুমের ডিটেলসগুলো তো পিন করে দাও ওখানে। আমি শোরুমের ডিটেলসগুলো আপনাদের এখানে কমেন্টটা পিন করে দিব, সেখানে গিয়ে দেখতে পারবেন। এবং আমি আজকে খুব সুন্দর একটা Agha Noor পরে আছি। এই যে Agha Noor এর প্রাইস অনলাইনে পাবো না, অনলাইন অফলাইন সব জায়গায় আপনারা এটা অ্যাভেলেবেল পাবেন। অনলাইনে আসাই তো শুধু আপনাদের জন্যই, আপনারা যেন অনলাইন থেকে পারচেস করতে পারেন, ঠিক আছে? আমি একটা খুব সুন্দর আজকে কানের দুলও পরেছি, এটার সাথে আপনি টিকলি এবং আপনার গলার সেটও পাবেন। আমি জাস্ট হচ্ছে ইয়াররিংসটা পরেছি, আমাকে ইয়াটা একটু দাও তো, গলার সেটটা আমি একটু দেখাই দিই। আপু দাম কত? দাম সব কিছুই বলবো সব। আপু মেকআপ ভিডিও প্লিজ। আচ্ছা, আমি খুবই সিম্পল এবং লাইট একটা মেকআপ করেছি, এটা খুবই সিম্পল এবং সুইট একটা মেকআপ, এটা যে কেউই পারবে। হাই আপু, প্রাইসের জন্য পাগল হয়ে গেছেন তো আপনারা। আমি জাস্ট আপনাদেরকে নেক পিসটা দেখিয়ে দিই। নেক পিসটা দেখলে আপনারা রেখে দাও। এখন ফার্স্টেই দেখাই আপনাদেরকে নেক পিসটা, ঠিক আছে? যে আমি কানের দুলটা পরে আছি, কানের দুলটার সাথে এই নেক পিসটা কিন্তু খুব সুন্দর করে যায়। এবং এটা হচ্ছে একটা সেট, এবং এটার সাথে একটা টিকলি পেয়ে যাবেন। টিকলিটা দাও দেখি, টিকলিটা পেয়ে যাবেন। আপনাদেরকে নেক পিসটা দেখাই, পিওর গোল্ডের মধ্যে, ঠিক আছে? গোল্ডেন কালারের মধ্যে আছে। এটার হচ্ছে কয়েকটা কালার আছে, আমি গোল্ডেন কালারটা বর্তমানে দেখাচ্ছি যেহেতু আমি পরে আছি। সো এটা হচ্ছে আপনার টিকলিটা, ওকে? পুরো পাকিস্তানি একটা ব্রাইডের জন্য যেটা লাগে সেটাই আজকে মানে হয়ে আসছি আমি। পিওর পাকিস্তানি ব্রাইড লাগছে, তাই না? একদম পরে আছি আপনার Agha Noor, তার উপর এত সুন্দর পাকিস্তানি কাটিং এর একটা জুয়েলারি, খুবই নাইস, খুবই নাইস, খুবই নাইস, ঠিক আছে? সো পরবো, পরবো? আচ্ছা, একটু হ্যাভি লাগবে না? আমি অ্যাকচুয়ালি খুব সিম্পল থাকতে পছন্দ করি, বাট গলাটা পরলে একটু মনে হচ্ছে হ্যাভি লেগে যাবে আমার। না, ভালো লাগছে, খারাপ লাগছে না, বাট ওকে ওকে, গলাটা এখন লাইভে তো ভালোই লাগছে না? ভালোই লাগতেছে। আচ্ছা যাই হোক, আমি একটা সুন্দর গলার পিসও পরেছি, গলার পিসটাও খুবই নাইস এবং আমার পুরো আউটফিটের সাথে এইটা এত সুন্দর যাচ্ছে, ফুলটাই কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন, ঠিক আছে। আমি এখন জুয়েলারি ডিটেলসটা আপনাদেরকে বলে দিলাম, এখন আসি আমার ড্রেসের ডিটেলসে, ঠিক আছে। ড্রেসের ডিটেলসগুলো অনেক সুন্দর। আজকে যে ড্রেসগুলো দেখাবো এগুলো জাস্ট নজর কাড়ার মতো ড্রেস এবং এই ড্রেসগুলো জাস্ট মারাত্মক সুন্দর। আমি যেটা পরে আছি এটা হচ্ছে টু পিস, মানে আপনি একটা শিফনের সুন্দর ওড়না পেয়ে যাবেন এবং এই কামিজটা, এটার সাথে আপনি হোয়াইট কালারের বা গোল্ডেন কালারের প্যান্ট সহ পরতে পারবেন, ঠিক আছে। সো এটা হচ্ছে আপনার হাতাটা, আমি বলি উপরে হচ্ছে আপনার লাক্সারি শিফন দেওয়া এবং নিচে হচ্ছে আপনার সফট কটনটা দেওয়া, ঠিক আছে। এটা হচ্ছে হ্যান্ড পেইন্ট করা কিন্তু আপনার, এটা নিচে যেটা আছে সেটা হচ্ছে হ্যান্ড পেইন্ট করা, ওকে। এটা হচ্ছে আপনার ফুল হ্যান্ড পেইন্টের মধ্যে আছে। তোমাকে অনেক মিষ্টি লাগছে, thank you so much. Fully আপনার হ্যান্ড পেইন্টের মধ্যে আছে এবং দেখেন Agha Noor এর ট্যাগ সহ দেওয়া আছে, Agha Noor এর লোগো সহ দেওয়া আছে। ভিতরে যে কাপড়টা আছে এটা পুরোটা হচ্ছে আপনার কটনের মধ্যে, কটনের মধ্যে হচ্ছে সুন্দর হ্যান্ড পেইন্ট করা আছে। এখন আসি আমার কাজগুলোর মধ্যে, কাজে কি কি আছে। সামনে সুন্দর করে জারদোসি ওয়ার্ক করা আছে, পার্ল দিয়ে সুন্দর করে জারদোসি ওয়ার্ক করা আছে এবং এটা আপনার নেকের পোর্শনটা খুবই সুন্দর। এটা কিন্তু একদম দামান সাইড থেকে শুরু করে আপনার নেকের পোর্শন পর্যন্ত খুবই নাইস লাগছে, ঠিক আছে। এটা হচ্ছে পুরো পার্লের উপর। এটা হচ্ছে আমাদের এক্সক্লুসিভ যে আপনার Agha Noor টা আছে সেটা, ওকে। এবং নিচের প্যানেলটা দেখায়, মানে নিচের দামান সাইডটা দেখায়, পুরোটা আপনি পার্লের উপর পেয়ে যাবেন, পুরোটাই হচ্ছে আপনার পার্লের উপর আছে, ঠিক আছে। আচ্ছা আপু কত দিনের মধ্যে ডেলিভারি দাও? আপু আমাদের হচ্ছে আজকে যেদিন আপনারা যদি কনফার্ম করেন বিকাশ দিয়ে, সেদিন হচ্ছে আমরা তারপরের দিনই পাঠিয়ে দিই, ঠিক আছে। আমাদের যখন ডেলিভারি তো একটা একটা দুইটা না আপু, আমাদের ডেলিভারি অনেকগুলো, সো আমাদেরকে একটু টাইম দিতে হয়। আর ঈদের সময় এমনি ডেলিভারি কোম্পানি একটু লেট করে। তো এটা হচ্ছে আপনার পার্লের সুন্দর সিকোয়েন্স, এটা হচ্ছে আপনার জারদোসি ওয়ার্ক করা আছে, দেখেন কি সুন্দর করে আপনার জারদোসি ওয়ার্কটা করা আছে। এটা হচ্ছে আপনার শিফনের মধ্যে, ঠিক আছে, লাক্সারি শিফনের মধ্যে আছে এবং কালারটা হচ্ছে হালকা, মানে এটাকে বলে অফ হোয়াইট কালার। আমি যেটা পরা আছে হোয়াইট কালার না, কিন্তু এটা হচ্ছে আপনার অফ হোয়াইট কালারের মধ্যে। হাতার মধ্যেও কিন্তু আপনার সুন্দর করে কাজ করে দেওয়া আছে এবং এটার সাথে আপনি পেয়ে যাবেন সুন্দর একটা শিফনের ওড়না। শিফনের ওড়নাতেও আপনার সুন্দর করে কাজ করে দেওয়া আছে, এমব্রয়ডারি করা আছে, ঠিক আছে।
ওকে আপু, আমি আপনার অর্গানিক প্রোডাক্টগুলোর রেগুলার কাস্টমার, তাই এবার ঈদের শপিংটাও আপনার রাজশাহীর শোরুম থেকে করেছি। মাশাআল্লাহ, অনেক অনেক সুন্দর প্রোডাক্ট। Thank you Masuma Akter আপু, thank you so much. আপনারা যখন এভাবে বলেন আমার একদম সার্থক মনে হয় নিজেকে, ঠিক আছে? সো এটা হচ্ছে আপনার ড্রেসটা, এটা ড্রেসটার প্রাইস পড়বে আপনার 4250 টাকা, ঠিক আছে? এটা প্রাইস পড়বে আপনার 4250 টাকা। এটা হচ্ছে আপনি টু পিসে পেয়ে যাবেন, খুবই সুন্দর একটা Agha Noor. এটা প্রাইস পড়বে আপনার 4250 টাকা। এটারই সেম ডিজাইনে আমি একটা কালার দেখাবো, যারা আপনারা বলছিলেন আপু মফ কালারের মধ্যে দেখাও, that one, ঠিক আছে? এটা একটা খুব সুন্দর পিঙ্কিশ টোনের একটা ড্রেসটা এবং এটাও বেশ হালকা, ঠিক আছে, অনেক হালকা। এবং এটা কিন্তু এই গরমের মধ্যে সবচেয়ে আরামদায়ক ড্রেস হবে, কারণ এটার ভিতরে আপনার কটন দেওয়া আছে, যেটা সফট কটনটা, এটা কিন্তু আপনার ইয়া কটনটা না, ঠিক আছে, যে মানে গরম যে করে একদম ভারী কটনটা না, এটা হচ্ছে আপনার সফট কটন দেওয়া আছে এবং উপরে সুন্দর করে আপনার লাক্সারি কাজ করা আছে, ঠিক আছে? সো এটা হচ্ছে আপনার সামনের পোর্শনে জারদোসি ওয়ার্কটা পার্ল দিয়ে করা আছে, সুন্দর করে জারদোসি ওয়ার্ক পার্ল দিয়ে করা আছে। এবং হাতার ডিজাইনও কিন্তু আপনার এই যে দেখেন, হাতার ডিজাইনও কিন্তু এই যে কাজ করা আছে, ওকে। এবং নিচের পোর্শনটা মানে দামানের পোর্শনটাও কিন্তু খুব সুন্দর করে আপনার জারদোসি ওয়ার্ক এবং পার্লের ওয়ার্ক করা আছে। পার্ল হচ্ছে এলিগেন্টের একটা সাইন, সো এলিগেন্ট কোনো লুক নিতে গেলে আপনাকে পার্ল পরতে হবে। পার্ল আমার জিনিসটা খুব বেশি পছন্দ, কোনো ড্রেসে পার্ল থাকলে বা হচ্ছে কোনো জুয়েলারিতে পার্ল থাকলে আমার সবচেয়ে ভালো লাগে, ঠিক আছে? সো এটা হচ্ছে আপনার কালারটা, কালারটা পড়ছে আপনার একদম মিষ্টি কালার এবং পিঙ্ক কালার এবং হচ্ছে এটা স্কাই কালারের মধ্যে কম্বিনেশন। আপু রাজশাহীতে কতদিন থাকবে? আপু বলতে পারছি না, আমি যাবো যাবো করে আমাকে যেতেই দিচ্ছে না এরা, ঠিক আছে? আমি চিটাগং যেতে চাচ্ছি, ওরা আমাকে যেতেই দিচ্ছে না। সো ওড়নাটাতেও কিন্তু আপনি সুন্দর করে এমব্রয়ডারি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটা দেখেন ওড়নাটাতে একদম ফিনিশিংটা জাস্ট দেখেন, ফিনিশিং দেখলে বুঝতে পারবেন যে কোনটা রিয়েল কোনটা ফেক, ঠিক আছে? সো এটা আপনি পেয়ে যাচ্ছেন হচ্ছে 4250 টাকায়। এটা প্রাইসটা আপনার পড়বে 4250 টাকায়। আপু এবারে সকালটা হবে Art's of PiYa dress বা শাড়ি দিয়ে। Oh my god, thank you so much. তোমরা আসলে একটা করে ভালোবাসা। Art's of PiYa ড্রেস বা শাড়ি দিয়ে অবশ্যই অবশ্যই আমাকে ফার্স্টে ছবি পাঠাতে হবে। আমি কিন্তু ফোন নিয়ে বসে থাকবো তোমাদের রিভিউর জন্য কিন্তু, ঠিক আছে? কে কোনটা ড্রেস পরছো এবং ঈদে কেমন করে সাজছো, আমাদের ড্রেস পরে কিভাবে তোমরা সেজেছো, কোথায় কোথায় গেলে, সব কিন্তু আমাকে ইনবক্সে জানাতে হবে। আমি এটা হাম্বলি রিকোয়েস্ট করছি তোমাদের কাছে, ঠিক আছে? অবশ্যই কিন্তু রিভিউ দিতে ভুলবা না। অনেক অনেক ড্রেস নিয়েছেন আপুরা, প্লিজ রিভিউ দিবেন কিন্তু। তো এটা হচ্ছে একদম ব্লু কালারের মধ্যে। এখন একটা আমি এরপর একটা রেড দেখাবো। রেড অ্যান্ড ব্লু নিয়ে মারামারি লাগবে না, আপনারা কনফিউজও হবেন, কারণ দুইটাই দুই রকমের সুন্দর এবং দুইটাই খুবই সুন্দর। ঈদের মেইন ড্রেস হিসেবে এই দুইটা একদম পারফেক্ট।
একদম ব্লু কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। উপরে হচ্ছে আপনার অফ হোয়াইট যে গোল্ডেনটা আছে সেটার মধ্যে জারদৌসি ওয়ার্ক করা আছে, ওভারঅল আপনার জারদৌসি ওয়ার্ক করা আছে। এবং নিচে আপনার ইয়াটা দেখাই দিই, আমি প্রিন্টটা দেখাই দিই। এই যে এটা হচ্ছে আপনার প্রিন্টটা, এটা হচ্ছে সফট কটনের মধ্যে আপনারা প্রিন্টটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? সফট কটনের মধ্যে প্রিন্টটা পেয়ে যাচ্ছেন। এটার উপর হচ্ছে আপনার লাক্সারি শিফনের কাজ করা, লাক্সারি শিফনের কাজ করা। এবং নিচের প্যানেলটা দেখেন কি সুন্দর জারদৌসি ওয়ার্ক করে আপনার নিচের প্যানেলটা করা হয়ে আছে। আপু থ্রি পিস হবে না? না আপু, আমার যেটা হচ্ছে থ্রি পিস সেটা হচ্ছে কস্টিং অনেক বেশি পড়ে যাচ্ছিল, আমার নিজেরই কস্টিং অনেক বেশি পড়ে যাচ্ছিল, তাই আমি ওটা নিয়ে আসতে পারিনি আপু। এবং ওটা হচ্ছে মানে ওখান থেকে আনানো আমার পক্ষে পসিবল হয়নি, পাকিস্তান থেকে আনানো পসিবল হয়নি, তাই হচ্ছে টু পিসটা আমি পাকিস্তানে পেয়েছি, তাই আমি এটা চট জলদি নিয়ে এসেছি আপনাদের জন্য, ঠিক আছে? সো এটা হচ্ছে আপনার ব্লু কালারের মধ্যে খুবই সুন্দর গর্জিয়াস একটা ড্রেস, Agha Noor এর ড্রেস। এবং এটার ওড়নাটা যেটা আছে একদম লাক্সারি শিফনের মধ্যে আপনি ওড়নাটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এই ওড়নাটা পেয়ে যাচ্ছেন। Agha Noor সাধারণত হচ্ছে ওয়ান পিস বা টু পিস হয়, খুবই রেয়ারলি থ্রি পিস হয়। সো আমি খুব রেয়ারলি থ্রি পিস হয় বলে ওরা রিয়ারলি বানায় এই জিনিসটা, তো আমিও পাইনি ওই জিনিসটা, সেজন্য হচ্ছে আমি এই টু পিসটা নিয়ে এসেছি। কিন্তু যারা Agha Noor পরে তারা জানে যে Agha Noor হয় ওয়ান পিস হয়, না হলে টু পিস হয়, বেশিরভাগই টু পিস হয়, না হলে ওয়ান পিস হয়। থ্রি পিসটা খুবই কম হয়, থ্রি পিসের কস্টিংও খুবই বেশি পড়ে যায়, ঠিক আছে? সো আপনাদের কথা মাথায় রেখেই আমি এটা নিয়ে এসেছি। এবং এটার সাথে আপনার ওনাটা একটু মেলা করে দাও তো, খুবই সুন্দর এটা কালারটা, একদম রয়্যাল ব্লু কালারের মধ্যে আপনারা পাবেন। রয়্যাল ব্লু কালারের মধ্যে আপনার ওড়নাটাও পাচ্ছেন, ঠিক আছে? ব্লু কালারের মধ্যে আপনারা ওড়নাটাও পাচ্ছেন, খুবই সুন্দর। এটার সাথে একটা গোল্ডেন কালারের প্যান্ট পরে নেবেন, জাস্ট সোনায় সোহাগা। আপু তোমার বানানো অয়েলটা অনেক ভালো, thank you so much. আপু চট্টগ্রাম কখন আসবা? আপনার সাথে দেখা করার অনেক ইচ্ছা। যাবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ সুন যাবো চট্টগ্রামে। তারপর দেখাই একটা লাল টুকটুকা পরি, এটা এত সুন্দর, এটা যে কি পরিমাণে সুন্দর ব্লুটা এবং এটা, আমি নিজে কনফিউজড হয়ে গেছি যে কোনটা বেশি সুন্দর, ব্লুটা না রেডটা, মানে এত পরিমাণে সুন্দর। ফুললি আপনার হচ্ছে এটা শিফনের ওপর, মানে শিফনটা দেওয়া আছে উপরে লাক্সারি শিফন, এবং নিচের যে প্যানেলটা আছে, নিচের প্যানেলটা হচ্ছে আপনার সফট কটনটা, ঠিক আছে? সফট কটনটা এটা আছে। এবং এটা হচ্ছে আপনার একদম টুকটুকা রেড কালার, টুকটুকা রেড কালারের মধ্যে আছে। পিয়া পরি, thank you so much. তো এটা হচ্ছে টুকটুকা রেড কালারের মধ্যে আছে এবং ড্রেসটা আপনাকে সাইজ অ্যাভেলেবল, সাইজটা আমি আপনাদেরকে বলে দিই 38 থেকে 44 পর্যন্ত, 38 থেকে 44 পর্যন্ত প্রাইসটা পড়বে আপনার 4250 টাকা, ঠিক আছে? এটা হচ্ছে টু পিস, 4250 টাকা। এবং জারদোসি ওয়ার্কগুলো জাস্ট দেখেন, জাস্ট লুক এট the কাজ, মানে এত সুন্দর এক্সক্লুসিভ কাজ। ওকে, এক্সক্লুসিভ কাজ একদম। প্রাইস হচ্ছে আপনার 4250 টাকা। টু পিস এটা দাও, এটা দাও। এবং এটা হচ্ছে ফুললি স্টিচ, টু পিসের মধ্যে পাচ্ছেন 4250 টাকা, ঠিক আছে। এটার মধ্যে আরেকটা কালার আমি দেখাবো এখন। এগুলো যেগুলো দেখাবো সেগুলো প্রিন্টেড না, এগুলো তো হচ্ছে আমি প্রিন্টেড দেখালাম। এখন যেটা দেখাবো সেগুলো হচ্ছে আপনার প্রিন্ট ছাড়া। অনেকে প্রিন্টেড পছন্দ করেন, অনেকে প্রিন্টেড পছন্দ করেন না। সো আপনারা যারা প্রিন্টেড পছন্দ করেন না তাদের জন্য আরেকটা ড্রেস থাকে। স্টকে ড্রেস থাকে না তাহলে অর্ডার নেন কেন? আরে বাপরে বাপ, এটা আর বললেনই না আমাকে, এই কথাটা আর বলে না। এবার রিফান্ড দিতে দিতে মানে আমার দুই শোরুম থেকে স্টক আউট হয়ে যায়। আমি তাদেরকে বলার আগে আমাদেরকে বললাম ম্যাম এটা তো স্টক আউট হয়ে গেছে, এখন আমি কি করব বলেন আমাকে কিছু বলার আছে? কিছু বলার নাই। আচ্ছা আপনি তুমি অনেক cute, thank you so much. So এটা হচ্ছে আপনার রেড কালারটা, এটা সাইজেস আছে আপনার 38 থেকে 44 পর্যন্ত। তারপর দেখাই আপনারা যারা গোল্ডেন কালার একদম পরতে যাচ্ছেন, সুন্দর একটা গোল্ডেন কালার এই ঈদে পরতে যাচ্ছেন তাদের জন্য দাও সুন্দর একটা গোল্ডেন কালারের মধ্যে। এটা কালারটা হচ্ছে ওখানে একটু হালকা লাগছে, হালকা গোল্ডেন কালারের মধ্যে সামনে জারদোসি ওয়ার্ক করা এবং ফুললি পার্লের ওয়ার্ক করা, ঠিক আছে। ফুললি পার্লের ওয়ার্ক করা আছে এবং হাতাটা হচ্ছে আপনি এই যে এই হাতাটা পেয়ে যাচ্ছেন, হাতাটাতেও সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছেন, হাতাটাতেও সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছেন। এবং নিচের পোর্শনটা দেখাই আপনাদেরকে, নিচের পোর্শনটা খুবই সুন্দর। ওকে, সো এটা হচ্ছে আপনার ড্রেসটা এবং ড্রেসের নিচের পোর্শনের কাজটা দেখাই আপনাদেরকে। এই যে সুন্দর করে আপনার এমব্রয়ডারি এবং পার্লের কাজ করা আছে, এমব্রয়ডারি এবং পার্লের কাজ, ঠিক আছে। এটার সাথে আপনি পেয়ে যাবেন সুন্দর একটা শিফনের ওড়না, সুন্দর একটা শিফনের ওড়না পেয়ে যাবেন, ঠিক আছে। ওড়নাটাতেও সুন্দর করে ছোট ছোট করে কাজ করে দেওয়া আছে। ড্রেসগুলো অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, মানে আমি নিজেরই মনে হচ্ছে সবগুলো রেখে দিই, এত সুন্দর সুন্দর ড্রেস। তো এটা হচ্ছে আপনি গোল্ডেন কালারের মধ্যে পাবেন। আমি যে গোল্ডেন সেটটা পরেছি এটার সাথে এটা খুব সুন্দর করে যাচ্ছে, আপনারা চাইলে সেটটার সাথে ম্যাচ করে নিতে পারবেন। সেটটার প্রাইস কত একটু দেখো তো। হ্যাঁ, সেটটার প্রাইস পড়বে আপনার 1150 টাকা। এটার সাথে একটা টিকলি আছে কিন্তু, এটা সেটটার প্রাইস পড়বে 1150 টাকা, এটার সাথে টিকলি আছে। এবং এখন দেখাবো হচ্ছে সুন্দর টুকটুকা জাম কালার, সুন্দর টুকটুকা জাম কালার এখন দেখাবো একটা। হাই আপু, চট্টগ্রামে তোমার শোরুমটা কোথায়? আমার চিটাগং শোরুমটা হচ্ছে চিটাগং বালি আর্কেড, চিটাগং চক বাজার, Bali arcade shopping mall, level 2, মানে তৃতীয় তলায়, শপ নাম্বার 11, ঠিক আছে। আর রাজশাহী শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Rajshahi Rani Bazar, new market road, hotel সুইচের অপোজিটে, ঠিক আছে। আর কি বলবো, তারপর দেখাই টুকটুকা জাম কালার। তারপর দেখাই আপনাদেরকে টুকটুকা একটা জাম কালার। দেখেন জাস্ট কাজটা দেখেন, জাম কালারের কাজটা দেখেন। ও মাই গড, এত সুন্দর এটা, এত সুন্দর। এটা মনে হয় আর দুই পিসই অ্যাভেলেবেল আছে। সো এটা হচ্ছে আপনার সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, ওভারঅল সিকোয়েন্স ওয়ার্ক এবং পার্লের ওয়ার্ক করা আছে। পার্লের ওয়ার্কটা দেখাই আপনাদেরকে, এই যে দেখেন পার্লের ওয়ার্কটা করা আছে। হাই আপু, হ্যালো হ্যালো হ্যালো। সো এটা হচ্ছে আপনার সুন্দর জাম কালারের আপনার কামিজটা, এবং এটার সাথে পেয়ে যাবেন সুন্দর একটা শিফনের ওড়না, সুন্দর একটা শিফনের ওড়না পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? সুন্দর একটা শিফনের ওড়না পেয়ে যাচ্ছেন। এটা খুবই সুন্দর, যে পরবে তাকেই মানাবে, যে পরবে তাকেই মানাবে, এটা এত পরিমাণে সুন্দর। সো এটা হচ্ছে জাম কালারের মধ্যে, ওকে? এটা বেশি সাইজও নাই, এটা নিয়ে এখন কারাগারি টানা। তারপর দেখা একদম রয়্যাল ব্লু কালারের মধ্যে, রয়্যাল ব্লু কালারের মধ্যে আপনাদেরকে দেখাবো এখন। আটকে গেছে, ইয়া করে দাও। রয়্যাল ব্লু কালারের মধ্যে দেখাবো।
হয়ে গেছে, হয়ে গেছে আপু, খুলে গেছে।
তোমার পরা ড্রেসটার প্রাইস বলো। আমি যেটা পরে আছি এবং যেগুলো দেখাচ্ছি সবগুলো প্রাইসে সেম, ঠিক আছে? 4250 টাকা, সবগুলোই সেম, সবগুলোর প্রাইস হচ্ছে আপনার 4250 টাকা, ঠিক আছে? সো এটা হচ্ছে আপনার রয়্যাল ব্লু কালারের মধ্যে আছে, যে সামনের দিকে কাজটা জাস্ট দেখেন, ও মাই গড। এবং ভিতরে কিন্তু এগুলো আপনার কটন দেওয়া আছে, এই যে দেখেন কটন দেওয়া আছে, পরে আরাম পাবেন। তো এটা হচ্ছে আপনার সামনের দিকে পার্লের কাজটা, জারদৌসি ওয়ার্কটা করা আছে সামনের দিকে, সামনের দিকে জারদৌসি ওয়ার্ক এবং পার্লের ওয়ার্কটা করা আছে। ওভারঅল এটার কাজটা অনেক বেশি, ওভারঅল এটার কাজটা অনেক বেশি। এবং দেখেন সিকোয়েন্স ওয়ার্কটা জাস্ট দেখেন, সিকোয়েন্সের ওয়ার্কটা জাস্ট দেখেন, ওয়াও। নিচের প্যানেলটা, দামানের পোর্শনটা খুবই সুন্দর, দামানের পোর্শনটা অনেক বেশি সুন্দর, একদম আপনার সিলভার একটা লুক নিতে হবে এটার সাথে, এটার সাথে একটা সিলভারের লুক নিতে হবে, না হলে কিন্তু ভালো লাগবে না। একটার সাথে সিলভারে যদি আপনি লুক নেন এত পরিমাণে সুন্দর লাগবে। এবং এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা হচ্ছে আপনার শিফনের মধ্যে ওড়নাটা পেয়ে যাচ্ছেন। হাই হ্যালো হ্যালো আপু, হাই, ড্রেসটা অনেক সুন্দর, thank you so much. তো এটা হচ্ছে আপনার ফুল শিফনের মধ্যে ওড়নাটা পেয়ে যাচ্ছেন, ওকে। তো এটার প্রাইসও পড়বে আপনার 4250 টাকা। ও ভাবলাম মাথাটাই ধরে গেল আমার আজকে চিল্লাইতে চিল্লাইতে, ওকে।
ওকে, কার কি কোয়ারিজ? আচ্ছা, আমরা হচ্ছে ঢাকার বাইরে সবার জন্য ড্রেসের জন্য আমরা 100 বলছি, 510 টাকা হচ্ছে বিকাশে নিয়ে থাকি। ওটা হচ্ছে আমাদেরকে অ্যাডভান্স করতে হয়, পরবর্তীতে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন, ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। আমার কি সুন্দর সুন্দর ছোট ছোট চুল গজাইছে, সুন্দর সুন্দর বেবি হেয়ার গজাইছে আমার, দেখেন কতগুলো বেবি হেয়ার গজাইছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এগুলো হচ্ছে আপনারা পেয়ে যাবেন অনলাইনে যারা অর্ডার করতে যাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আমরা ঢাকার বাইরে 510 টাকা অ্যাডভান্স নিয়ে থাকি এবং ঢাকার মধ্যে আমরা 100 টাকা অ্যাডভান্স নিয়ে থাকি, ঠিক আছে? সো দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট লাইভে, ততক্ষণে আল্লাহ হাফেজ। এবং আমি সবগুলো প্রাইসেস বলে দিয়েছি, প্লিজ দয়াটা করে আপনারা গিয়ে আবার প্রাইস প্লিজ বলবেন না। সবগুলোর প্রাইসই হচ্ছে আপনার 4250 টাকা, ঠিক আছে? সবগুলো প্রাইসই হচ্ছে আপনার 4250 টাকা। প্লিজ এক্সট্রা ভাবে প্রাইস করবেন না, এটাতে আমাদের সময় অনেক বেশি নষ্ট হয়, প্লাস হচ্ছে আমি এই হ্যাজেলটা নিতেও খুবই কষ্ট হয় আমাদের মডারেটরের, ঠিক আছে? সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট লাইভে, দেখা হচ্ছে নেক্সট কোনো ধামাকা নিয়ে। Okay, bye.